তো সমস্যাটা হলো আমার গাড়ির এই টপ বক্সটা পড়ে গেছে। পড়ে গেছে বলতে আমি এই লকটা লাগাইনি, এই লকটা লাগাইনি, ভুলে গেছিলাম, শুধু এই লকটা লাগিয়ে ঠেলে দিয়েছিলাম। তো এই দেখেছো এখানটা এটা লেগেছে, এটা লেগেছে, রাস্তায় পড়ে গেছে। আর আর একটা সমস্যা হয়েছে যে আমার এই যে এটা ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে এটা যখনই গাড়িটা আসলে টপ বক্সটা পড়েছে, তো গাড়িটাকে আমি সাইড করে যখন টপ বক্সটা তুলতে গেছি তখন গাড়িটা যেভাবে রেখেছিলাম আস্তে আস্তে যেহেতু লোড ছিল গাড়িতে, গাড়িটা ওখান থেকে উল্টে গেছে, ওই সাইডে উল্টেছে। আমি বুঝতে পারলাম না ওই সাইডে উল্টালো, ভাঙলো ওই সাইডে, বুঝতে পারলাম না কেন। এই হ্যান্ডেলটা আমার চোট খেয়ে গেছে।
পাহাড়ে বাইক চালাচ্ছ আর হঠাৎ করে যদি এইরকম মুষলধারায় বৃষ্টি এসে যায় তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। খালি খেয়াল রাখবে যে সামনে যে সমস্ত টার্নগুলো আসছে সেই টার্নগুলো যদি তোমরা একদম ডাইভারশন লেনে থাকো বা যদি হঠাৎ করে ব্ল্যাঙ্ক জোনে যদি বাইক চালাচ্ছ, খেয়াল রাখবে বাইক অলওয়েজ সোজা করে বাইকটা যেন আমরা রাইট বা লেফট টার্ন নিই, কারণ যত বাইককে লিন করবে, যত বাইক কর্নারিং করবে, তত কিন্তু মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়বে। কারণ বৃষ্টি কিন্তু বিশেষত পাহাড়ি অঞ্চলে যে যে বৃষ্টিগুলো হয় সেগুলো কিন্তু ভয়ানক হয়। আমরা নর্মাল রোডের থেকে কিন্তু অনেক ডেঞ্জারাস হয়। এখানে স্কিড করলে রোডে তুমি থাকবে না, রোড থেকে বের করে দেবে এই সমস্ত রাস্তাঘাটগুলো।